আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, বাপ দাদাদের পাপ পুণ্যের প্রতিদান সন্তানরা ভোগ করবে কিনা এই সম্পর্কে আজকে আলোচনা করব। বাবারা দাদারা যদি কোনো ভালো কাজ করে থাকেন তাহলে তার প্রতিদান সন্তানরাও পাবে কিনা, বা তার প্রতিদান কিছুটা সন্তানরা ভোগ করতে পারবে কিনা। আর যদি তারা বাপ দাদারা পূর্বপুরুষরা যদি পাপের কাজ অন্যায়ের কাজ করে যান তাহলে তার অশুভ পরিণাম সন্তানরা পরবর্তী বংশধররা ভোগ করবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টি ভঙ্গি কি? বন্ধুরা, একটা কথা আমরা সবাই জানি, কোরআন ও হাদিসের বিধান, মা বাবারা যখন মারা যায়, বাপ দাদারা যখন মারা যায়, পূর্বপুরুষদের সম্পদ পরবর্তী সন্তানরা ওয়ারিশ সূত্রে পেয়ে থাকে। তো এই যে ওয়ারিশ সূত্রে সম্পত্তি পায়, এটা সম্পত্তির ক্ষেত্রেই হয়ে থাকে, কিন্তু পাপ পুণ্যের প্রতিদানের ক্ষেত্রে হয় না। পাপ পুণ্যের যে বিষয়টা, বাপ দাদারা যদি কোনো কাজ করে থাকে ভালো কাজ, তার প্রতিদান শুধু তারাই পাবেন, ওই ভালো কাজের প্রতিদান পরবর্তী প্রজন্মরা পাবে না। আর যদি তারা কোনো খারাপ কাজ করে যান তাহলে তার খারাপ কাজের প্রতিদান শুধু তাদেরই থাকবে, সে খারাপ কাজের প্রতিদান চাই দুনিয়াতে হোক বা আখিরাতে সন্তানরা ভোগ করবে না। এই সম্পর্কে কোরআনে কারিমের মধ্যেই রয়েছে। দর্শক, সূরা আনআমের আয়াত নাম্বার 164, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, যে একজনের বোঝা আরেকজনের বহন করবে না, যার যার বোঝা সে সে বহন করবে। তো বাপ দাদারা যদি অন্যায় অপরাধ করে থাকে তাহলে তার শাস্তি শুধু তারাই ভোগ করবেন, তার পরিণাম শুধু তারাই পাবেন, সন্তানরা পাবে না। যদি তারা ভালো কাজ করে দেন তার প্রতিদান শুধু তারাই পাবেন, সেই প্রতিদান পরবর্তী সন্তানরা পাবে না। সেই সাথে সাথে সূরা বাকারা 134 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তারা ছিল এমন এক জাতি যারা অতীত হয়ে গেছে, তারা যা অর্জন করেছে তা তাদের, তোমরা যা অর্জন করেছো তা তোমাদের, আর তারা যা করতো সে সম্পর্কে তোমাদের প্রশ্ন করা হবে না। তো বুঝতেই পারলেন যে পূর্ববর্তীরা কি করলো পরবর্তীদের জিজ্ঞাসা করা হবে না, পরবর্তীরা কি করলো পূর্ববর্তীদের জিজ্ঞাসা করা হবে না। সেই সাথে সাথে সূরা বনী ইসরাইলের একটি আয়াতের মধ্যে বলা হয়েছে যে সঠিক পথে চলবে সে তার নিজের কল্যাণের জন্য সঠিক পথে চলবে, আর যে গোমরাহ হবে তার গোমরাহের পরিণাম তার নিজের উপরেই পড়বে, কোনো বোঝা বহনকারী অন্যের বোঝা বহন করবে না। তো এইটা সূরা বনী ইসরাইলের মধ্যে রয়েছে, সূরা বনী ইসরাইলের আয়াত নাম্বার 15। তো আশা করি বুঝতে পারছেন যে পাপ পুণ্যের যে প্রতিদানটা, এটা বাপদাদারা তাদের নিজেদের পাপ পুণ্যের প্রতিদান ভোগ করবে, আর পরবর্তী প্রজন্মরা সন্তানরা তারা তাদের নিজেদের পাপ পুণ্যের প্রতিদান ভোগ করবে। কোরআন আলোকেই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা করি বুঝতে পারছেন। তো দর্শক, যার যার আমলের চিন্তা তার তার করতে হবে। আপনি কি পরিমাণ আমল করলেন সেই বিচারে আপনি হাসরের মাঠে নাজাত পাবেন। আপনার বাবা, আপনার দাদা অনেক ভালো কাজ করেছে, অনেক কল্যাণের কাজ করেছে, আর সেই চিন্তা করে যদি আপনি বসে থাকেন, এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আর আপনি যদি মা বাবা হয়ে থাকেন, আপনার সন্তান যদি অনেক ভালো কাজ করে, অনেক নেকের কাজ করে, আপনার করার দরকার নেই, এই চিন্তা করে যদি বসে থাকেন তাহলেও বোকামি হবে। যার যার আখিরাতের চিন্তা, কবরের চিন্তা তার তার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।